দর্শক, SM news 24 স্বাগত জানাচ্ছি, আমি মাসুদ বাবু। দর্শক, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা এবং পাটগ্রাম উপজেলায় ৬ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। যদি আপনাদেরকে বলি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় ৬ জন এবং পাটগ্রাম উপজেলায় ৬ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। হাতীবান্ধা উপজেলার যে গোতামারি সীমান্ত রয়েছে এবং বড়খাতা সীমান্তে দিয়ে কিন্তু ৬ জনকে পুশইন করেছে। তার মধ্যে ৩ জনের পরিবার ইতিমধ্যে কিন্তু নিশ্চিত করা গিয়েছে। তাদের বাড়ি হচ্ছে যে নড়াইল জেলার বিভিন্ন উপজেলা এবং ৩ জন এখন পর্যন্ত সেই বড়খাতা সীমান্ত রয়েছে। অপরদিকে যদি আপনাদেরকে আমি বলি যে লালমনিরহাটের যে পাটগ্রাম উপজেলা রয়েছে, সেই পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর সীমান্ত দিয়ে কিন্তু ৬ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। তবে পাটগ্রাম উপজেলার যে ৬ জনকে পুশইন করেছে তারা ভারতীয় নাগরিক বলে আমাদেরকে তথ্য নিশ্চিত করেছেন যে বিজিবি, এবং আমরা বিজিবির কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। আসলে তিনি আমাদেরকে জানিয়েছেন যে যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে তাদেরকে আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তবে ভারতীয় নাগরিক হলে কোনোভাবেই তাদেরকে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে না এবং বৈঠকের মাধ্যমে আবার তাদেরকে ভারতে পাঠানো হবে। আমরা ইতিমধ্যে হাতীবান্ধা থানায় রয়েছে এবং হাতীবান্ধা থানা অফিসার ইনচার্জ মাহমুদুন নবীর সঙ্গে কথা বলেছি। আসলে এখানে ৩ জনকে নিয়ে আসা হয়েছিল এবং তাদের পরিবার নিশ্চিত করা হয়েছে এবং তাদের পরিবারকে খবর দেওয়া হয়েছে। তাদের পরিবার আসলে আইনি প্রক্রিয়া শেষে তাদেরকে হস্তান্তর করা হবে।
আচ্ছা, আজকে ভোর 4টার দিকে আপনার আমাদের দইখাওয়া বিওপি 15 বিজিবির অধীনে আওতাধীন আপনার দইখাওয়া বিওপির 905 নম্বর পিলারের পাশ দিয়ে আমাদের বাংলাদেশি নাগরিক এদের তিনজন, দুজনের বাড়ি সাতক্ষীরার কলারোয়ায় এবং একজনের হচ্ছে আপনার নড়াইলে। এই তিনজনকে তারা বাংলাদেশের অভ্যন্তরে পুশইন করে। আমাদের দইখাওয়া বিওপির ক্যাম্প কমান্ডার মহোদয় তাদেরকে আমাদের সীমানায়, বাংলাদেশের সীমানায় এলোমেলোভাবে ঘুরতে দেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে 4টার দিকে তাদেরকে ইন্ডিয়ান বিএসএফ তাদেরকে পুশইন করেছে। পরবর্তীতে তারা তাদেরকে নিয়ে এসে আমাদের থানায় নিয়ে আসলে আমরা তাদেরকে আমাদের হাতীবান্ধা উপজেলা ইউএনও মহোদয়ের মাধ্যমে আমাদের গোতামারি ইউনিয়ন পরিষদের সেফ হোমে সেখানে আপাতত তাদেরকে আমরা রেখেছি। তাদের ঠিকানা, নাম ঠিকানা যাচাই অন্তে তাদের পরিবারের কাছে পরবর্তীতে হস্তান্তর করা হবে।
আপনাদেরকে আবারও এই যে ১২ জন যে পুশইন হয়েছে লালমনিরহাট জেলার দুই উপজেলায় তাদের তথ্য দিতে চাচ্ছি। হাতীবান্ধা উপজেলার দুটি সীমান্ত অর্থাৎ গোতামারি এবং বড়খাতা সীমান্ত দিয়ে ৬ জন এবং পাটগ্রাম উপজেলার যে শ্রীরামপুর ইউনিয়ন রয়েছে সেই শ্রীরামপুর ইউনিয়ন সীমান্ত দিয়ে ৬ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ছিল লালমনিরহাট জেলার হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলার দিয়ে সর্বশেষ সীমান্তের খবরাখবর।